আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আরেকটি রেসিপি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি না টেনে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটিতে যাওয়া যাক। আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার ফুটতেছে, দেখেন গরম হয়ে গেছে। এখন আমি দেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতেছি। এক কথায় বেরেস্তা বানাতে হবে। আর পেঁয়াজগুলো এরকম করে ভেজে নিয়েছি, আর একটু আমি লালচে করে ভেজে নেব। তো এইদিকে আমি হচ্ছে রেডি করে নিয়েছি কচুর লতি আর হচ্ছে চিংড়ি মাছ। যে আমি এতটুকু পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি, চাইলে আপনারা বেশিও দিতে পারেন। আমি এই সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনার চাইলে বড় চিংড়িও নিতে পারেন। তো এই হচ্ছে আমার কচুর লতি ও চিংড়ি মাছ। তো আমার পেঁয়াজটা বেরেস্তা হতে হতে আপনারা এগুলো দেখতে থাকুন। আমার পেঁয়াজটা হয়ে গেছে, তো আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি মরিচ বাটা, আর আমি দিয়ে দিব হচ্ছে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি সবগুলোকে এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। আমার সব কিছু ভেজে নেওয়ার পর আমি সামান্য একটু পরিমাণ পানি দিয়ে নিয়েছি, দেখেন, যাতে আমার শুকনো মশলাগুলো পড়ে না যায়। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে মরিচ গুঁড়া। তো সবগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে। আপনারা চেষ্টা করবেন মশলাটাকে কষিয়ে নিতে। খুব ভালোভাবে কষিয়ে দেখেন আমার চারপাশে তেল ছেড়ে দিয়েছে। এভাবে খুব ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যায়। আসলে মশলা কষানোর উপরে রান্নার স্বাদ বেড়ে যায়। মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে এটা আমি কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নেব। আমার মশলা আর মাছ কষানো হয়ে গেছে, চিংড়ি মাছ। এবার দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে লম্বা করে কেটে নিয়ে। দেখুন আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়েছি কচুর লতি। আমি এক আটি পরিমাণ কচুর লতি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তো সবগুলো দিয়ে নেড়ে চেড়ে মিক্স করছি। তো আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে পানি ছাড়াই 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। ঢাকনা দিব, মাঝে মাঝে নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি।
তো ফেরালাম 3-4 মিনিট পর আমার এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন, আপনারাও চেষ্টা করবেন ঝোলের পানি দেওয়ার আগে এভাবে কষিয়ে নিতে, তাহলে পরবর্তীতে লতিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবেন। তো ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি একটু মাখো মাখো রাখবো, তাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢেকে দিয়ে রান্না করছি সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। সিদ্ধ হয়ে গেলে আমি মাখো মাখো অবস্থাতেই নামিয়ে নেব। তো আমার সিদ্ধ হয়ে গিয়েছে লতিটা। দেখেন, দুই টেবিল চামচ পরিমাণ আমি নিয়েছি লেবুর রস, যেহেতু কচুর লতি একটু গলা ধরে তাই। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তো আমার রেসিপিটি এ পর্যন্তই। এখন আমি নামিয়ে নেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।